সন্ত্রাস বাংলাদেশ থেকে নির্মূল হবে না। 100% সন্ত্রাস নির্মূল হবে না। 100% সন্ত্রাস যদি নির্মূল করতে চাই, কোরআনের আইনের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। আমাদেরকে সন্ত্রাসী বলে আজ কারা? যারা সন্ত্রাসের দাদা, গণতন্ত্রের ফেরিওয়ালা, মানবাধিকারের ঠিকাদার, ওরা আমাদের বলে আমরা নাকি সন্ত্রাসী। আমি ইউরোপ আমেরিকায় বক্তৃতা করেছি, আমরা সন্ত্রাসী না তোমরা সন্ত্রাসী? তোমাদের দেশ তো ঘুরে ঘুরে দেখলাম বছরের পর বছর, বেলা 4টার সময় দোকানপাট বন্ধ হয়ে যায়। সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের সাহেব অনেক দেশ ঘুরেছেন, আমাদের এম এইচ চৌধুরী সাহেব বহু দেশ ঘুরেছেন। বেলা 4টায় সব দোকানপাট বন্ধ হয়ে যায়। কেন বন্ধ করো? এই জন্য বন্ধ করো যে দোকানপাটের কেনাবেচার নিরাপত্তা দিতে পারবে না, সন্ধ্যা হইলে লুটপাট হয়ে যাবে। আর তোমরা করো আমাদেরকে নিন্দা, আমরা সন্ত্রাসী, আমাদের দেশে আসো বাংলাদেশে। বাংলাদেশে কোনো কোনো বাজারে রাত 2:30টা 3টা পর্যন্ত বেচা বিক্রি হয়। না নরসিংদী যান, নরসিংদীতে বাবুরহাট, রাত, সারা রাত, এটা বাংলাদেশের ম্যানচেস্টার, সারা রাত কাপড় বেচা কিনা হয়, বিডিআর নাই, পুলিশ নাই, শত শত কোটি টাকার বেচা কিনা হয়। তাহলে সন্ত্রাসী কারা? তোমরা না আমরা? না তোমরা? ওরাই সন্ত্রাসী।